ইসলাম ধর্মে শরিয়ার নিয়মগুলো এসেছে হয় পবিত্র কোরআন থেকে বা হাদিস থেকে অথবা সাহাবাগণ যা করেছেন। এছাড়া আরেকটা উৎস হলো কিয়াস। একটা ইজমা, আরেকটা কিয়াস। কিয়াস পবিত্র কোরআন আর হাদিসের উপর ভিত্তি করে এসেছে। যেমন ধরেন পবিত্র কোরআন বলছে, সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে কোনো মাদক দ্রব্য হারাম। তবে এখানে আরবি শব্দটা খামার, যেটার অর্থ হলো মদ। তবে এটাকে বুঝতে হবে যে কোনো মাদক দ্রব্য। যদি প্রশ্ন করেন কোরআনে কি এমন আয়াত আছে যেটা সরাসরি বলছে যে মাদক দ্রব্য হারাম, কোকেন হারাম? সরাসরি ভাবে না, পরোক্ষভাবে বলা হয়েছে। এটাকে বলা হয় কিয়াস। কিয়াস মানে হচ্ছে যুক্তি ব্যবহার করা, যুক্তি দিয়ে অর্থ বের করা। তবে এটার ভিত্তি হবে কোরআন এবং সহিহ হাদিস। তাহলে বলতে পারি যুক্তি দিয়ে কিয়াসের মাধ্যমে যে ড্রাগ কোকেনও হারাম। একইভাবে কোরআনের আয়াত যখন বলছে সব শহরের মায়ের দিকে তাকাও, হাদিস ওই কথা বলছে। এই কথাগুলোর উপর ভিত্তি করেই এটা এসেছে। এখানে সবাই একমত, এখানে কোনো ভিন্ন মত নেই। এরকম কিয়াসের মাধ্যমে অনেক ব্যাখ্যা দেয়া যায়। যেমন ধরেন আগেকার দিনে এমন ফতোয়া ছিল যে ধূমপান হলো মাকরু। এর কারণ কেউ ধূমপান করলে তখন তার মুখে বাজে গন্ধ হয়, অন্যের সমস্যা হয় মুখের গন্ধে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে তোমরা রসুন খেয়ে নামাজ পড়তে যেও না, কারণ রসুন খেলে মুখে বাজে গন্ধ হয়। এই হাদিসের উপর ভিত্তি করে বলা হয়েছিল ধূমপান মাকরু। কিন্তু এখন আমরা জানতে পেরেছি যে ধূমপান করলে শরীরের অনেক ক্ষতি হয়। এটা একটা স্লো পয়জনিং। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে প্রতি বছর চল্লিশ লক্ষ মানুষ মারা যায় শুধু ধূমপানের কারণে। লাং ক্যান্সার, হার্ট, এটা এরকম অনেক কারণ। তাহলে এটা স্লো পয়জনিং। আর সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংস করো না, নিজের হাতে নিজেদের ধ্বংস করো না, এটা হচ্ছে হারাম। এ কথার ভিত্তিতে বেশিরভাগ ওলামাগণই বিশেষজ্ঞরাও চারশোরও বেশি ফতোয়া দিয়েছেন যে ধূমপান হারাম। তাহলে এটার ভিত্তি হলো কিয়াস। এভাবে নামাজ পড়া আর রোজার ব্যাপারটাও এসেছে কিয়াস থেকে। আশা করি উত্তরটা পেয়েছেন।